জঙ্গলের মধ্যেও গেম খেলতেছি আমরা। বাংলাদেশে
বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইন্ডিয়া সীমান্ততে যাবো এখন। এটাই।
আমরা এখন অ্যামাজনের জঙ্গলে আছি।
বাংলাদেশ
আসো, বাংলাদেশ পেরিয়ে ইন্ডিয়া।
আমরা এখন কলা বাগানে যাচ্ছি কলা চুরি করতে।
আবার অন্য কলা না, একদম অরিজিনাল বাংলা কলা।
আফ্রিকান কলা।
আসলে আমরা এগুলো চুরি না, এগুলো আমরা না বলে নিচ্ছি যে। না দাদু ভাই, মনে আছে না? টমেটো আমি চুরি করি না। ও মাই গড, কি ঘন জঙ্গল! ওয়াও।
ওয়াও, আমরা অ্যামাজনে চলে আসলাম।
জঙ্গলের মধ্যেও গেম খেলতেছি আমরা।
এই দেখো, আমরা এখন চলে আসছি জাদুঘরে।
জাদুঘর, চট্টগ্রামের জাদুঘর দেখছেন?
গাছগুলো কি?
প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটা মেল আর কি, মেলের পার্ট আর কি।
গাছটাও কি অবস্থা গেছে।
যা দেখতে পাচ্ছেন, এটা একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বাংলাদেশে এটা আমার সপ্তাহ আশ্চর্যদের মধ্যে একটি। তো এখানে অনেক ভূত আছে, পেতনি পেতনি আছে।
আমরা ভূতের সাথে লাইন মারতে আসছি এখানে।
দুর্ভাগ্যবশত আমি যতবারই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই ঠিক ততবারই মারা খেয়ে যাই, কপিরাইট খেয়ে যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমরা এই যে বন জঙ্গলের ভিতর দিয়ে আমাদের সিসিসি কেমিক্যালের এখানে একটু পরিদর্শন করতে আসলাম। তা অবশ্য আমাদের তেমন একটা এদিকে আসা হয় না জঙ্গলের কারণে। আমাদের এখানে এলাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর পরিবেশ, কিন্তু অতিরিক্ত জঙ্গলের কারণে আমরা এখানে আসি না এদিকে। দেখুন, খুব সুন্দর এলাকা। এই যে এতগুলো জঙ্গল পার হয়ে আমরা এখানে এদিক দিয়ে আসছি ঘরটা দেখার জন্য। দেখুন, এখানে অবশ্যই আসা যাইতো না, অনেক ঢালপালা ছিল, জংলা ছিল। এখন পরিষ্কার করার কারণে খুব সুন্দর লাগতেছে।
Education is master.
Wow, nice, very beautiful, দেখার মতো, বুঝার মতো, শোনার মতো, আকাশ আকাশ আকাশ।
এই যে দেখুন তো, এগুলা দেখে কার ভয় না লাগে। দেখছেন, আমরা কিন্তু ভূতদের সাথে বসবাস করি। ওরা আমাকে ফেলে চলে যাচ্ছে। এ ভাই দাঁড়া, আমিও যাবো তো। এই শালার একটা লাথি মারতো।
তাদের চলো ওখানে পরীরা চলে যাচ্ছে, পরীরা চলে যাচ্ছে।
এখানে এখানে
কিছু না পেয়ে চলে গেলাম এমডির বাগানে চুরি করতে। পেঁপের দিকে হাত বাড়াতে অমনি দেখলাম কে যেন একজন তাকিয়ে আছে। পরে ওখান থেকে ভয়ে পালালাম।
তাও কিছু পাইনি। পরে আমাদের সে অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করতে আমাদের মসজিদের হুজুরের বাগান থেকে পেঁপে চুরি করে নিলাম। তারপর আমরা শুরু করে দিলাম চালতা পাড়ার প্রতিযোগিতা। সবাই মিলে অনেকক্ষণ ঢিল মারার পরও একটাও পারতে পারি নাই। শেষে আমি একটা মারার পর প্রায় একসাথে দুইটা পড়ে গেছে। বাহ, আমি জিতে গেছি। এই নিয়ে প্রায় প্রতিবারের মতো সবাই আমাকে ফাঁসাই দিয়ে চলে গেছে। প্ল্যান করার সময় সবাই থাকে একসাথে, বাট কাজ করার সময় কেউ নেই। আমি আর রিফাত করতেছি শুধু, পরপর সবাই চলে গেছে। যদিও সব করতে করতে রাত হয়ে গেছে, কারণ আমরা দুইজনে করতেছি তো তাই। সব কিছু একসাথে মাখার পর।